নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো জানেন সামার ভ্যাকেশনের ছুটিতে আমরা এখন দেশে এসেছি। তো আমাদের বাড়ির সামনে একটা খুব সুন্দর পার্ক হয়েছে, তো সেই পার্কটাতে আজকে আমরা বেড়াতে এসেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বিদ্যাসাগর উদ্যান, আর ওই যে ব্লু কালারের যে বিল্ডিংটা দেখছেন, দেখাই আপনাদেরকে, দাঁড়ান, আমি সামনে দাঁড়িয়ে আছি বলে দেখা যাবে না। ওই দেখুন ব্লু কালারের বিল্ডিংটা, ওটা হচ্ছে আমাদের এখানকার মিউনিসিপ্যালিটি অফিস, পৌরসভার অফিস। তো ওই সংলগ্ন এই পার্কটা। তো আজকে পার্কটা পুরোটা ঘুরে দেখাবো, পুরোটাই আজকে ঘুরে দেখাবো। সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল, সঙ্গে থাকুন।
এটা পার্কের একদিক। তো এই সাইডটাতে পুরো লনগুলোতে পুরো ফুল গাছে ফুল গাছে ভর্তি, একদম সব ফুল দিয়ে সাজানো আছে এই দিকটায়। আর স্ট্যাচু আছে কিছু, মানে স্ট্যাচু আছে, একটা বুদ্ধ মূর্তি আছে, সেটা দেখাবো আপনাদেরকে। আপাতত ফুলগুলো দেখাই, কি সুন্দর ফুল হয়ে আছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর এই দিকটাতেও পুরো দিকটাতেই ফুল একদম, এই সাইডে ওই সাইডে দুই সাইডে, মানে পুরো লনটাতেই ফুল দিয়ে একদম সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে বুদ্ধ মূর্তিটার কথা বলছিলাম, এই দেখুন কি সুন্দর এই বুদ্ধ মূর্তিটা। আর ওপাশের দিকেও দেখুন কিছু কিছু মূর্তি, এই যে এই মূর্তিগুলো এখানে সব এই দিকটায় এই একটা ছোট্ট ক্যানেল টাইপের করা আছে, তো ওই ক্যানেলটার ওই সাইডটাতেই এই ফুল গাছগুলো লনে লনে সাজানো আছে, আর বাকি এই স্ট্যাচুগুলো রাখা হয়েছে আর কি। গোটা পার্কটাতে প্রচুর স্ট্যাচু আছে, যেমন এদিকটাতে এইসব স্ট্যাচুগুলো রাখা হয়েছে, কিছু বাচ্চা মানে জলে স্নান করবে এরকম ছোট ছোট স্ট্যাচু রাখা হয়েছে। আবার এপাশে দেখুন ওই যে দুটো ঘোড়া, হ্যাঁ ঘোড়া রাখা হয়েছে। তো পুরো পার্কটা প্রচুর স্ট্যাচু আছে। ওই পাশে দিয়ে কিছু হরিণ আছে, হরিণ ওই দেখুন হরিণগুলো ওই যে ঘাস খাচ্ছে, হরিণ কিছু রাখা হয়েছে, হ্যাঁ তো এরকম। আর এই দিকটাতে ওই ফোয়ারা হয়, সন্ধ্যের দিকে ফোয়ারাগুলো তখন ফোয়ারাগুলো চলে আর কি। আর ওই দিকটাতে কিছু পদ্ম ফুলের ইয়ে করা হয়েছে, লাগানো হয়েছে পদ্ম ফুল জলের মধ্যে। আর এই দিকটার লনটাতে পুরোটাই ফুল দিয়ে সাজানো আর কি। এটা একটা পার্কের একটা সাইড, আর অপর সাইডে বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো আছে যেগুলো বাচ্চারা পছন্দ করে, যেমন সাইকেলিং করা, তারপরে খেলার, বিভিন্ন বাচ্চাদের খেলার মানে সব ঝুলা টুলা সব কিছুই আছে আর কি। তো ছোটোখাটোর মধ্যে পার্কটা কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। আর মধ্যিখানে এই বিদ্যাসাগরের মূর্তিটা রাখা হয়েছে। বিদ্যাসাগর উদ্যান, তাই বিদ্যাসাগরের মূর্তি থাকাটাই স্বাভাবিক।
তো আমরা এখন পার্কের অপর পাশে যাচ্ছি, তার অপোজিট সাইডে। তো এদিকটাতে এই যে লন, একটা বিশাল বড় লন করা হয়েছে, যেখানে বসার জায়গা আছে, বসে এখানে কথা বলা যায় বা এখানে কেউ মানে একটু রেস্ট করার জন্যে। আর এই যে ছাতার মতন জায়গাগুলো, এখানে কোল্ড ড্রিঙ্কস এগুলো সব বিক্রি হচ্ছে, কেউ বসে ওখানে খেতেও পারে। তো স্ন্যাক্স, ছোটোখাটো স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস এইসব আর কি আর সব পাওয়া যাচ্ছে। আর কিছু বসার জায়গাও করা হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ফুচকা স্টল, তো দেখি ফুচকা খাবো হয়তো। আর এই যে একটা নীল রঙের বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা হচ্ছে একটা হল আর কি। এখানে বিয়ে বাড়ি, রিসেপশান, যে কোনো রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা এই সমস্ত হয়ে থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান সমস্ত রকম এইসবের জন্য ওই হলটা ভাড়া দেওয়া হয়। ওটা কিন্তু গভর্নমেন্টের, হ্যাঁ, তো মিউনিসিপ্যাল কর্পোরেশনেরই হল ওটা। তো আমার ছেলে এখন সাইকেল চালাবে, বায়না ধরেছে। তো এই যে এখানে সাইকেল চালানোরও ব্যবস্থা আছে, 15 মিনিটের জন্য 30 টাকা করে নিচ্ছে। তো আমার ছেলে বললো যে ও চালাবে, তাই বললাম ঠিক আছে চালা তাহলে। তাই সেই জন্য ও যে চালাবে। আর এই যে এই দেখুন, এই যে ছাতার মতন জায়গাগুলোতে ওই যে চেয়ার টেবিল করা আছে, এখানে সব যারা পার্কে আসে বেড়াতে সব বসার জন্য এখানে ব্যবস্থা করে দিয়েছে। আর এই যে ঘোড়া দুটো ওপাশ দিয়ে দেখাচ্ছিলাম, এই যে সামনে থেকে দেখাচ্ছি, এরকম স্ট্যাচু করা আছে সব, পুরো পার্কটাতে ভরা স্ট্যাচু একদম। এই যে আমার ছেলে সাইকেল চালাচ্ছে, সাইকেলটা ওর তুলনায় বড় হয়ে গেছে, কারণ আরেকজন বসলে ভালো হতো, ও তো ছোট, তো ওর তুলনায় ওর সাইকেলটা বড় হয়ে গেছে। তো যাই হোক, ও চালাচ্ছে বেচারা,
ভালোই চালাচ্ছে। তো এই পার্কটা হয়ে আমাদের এখানকার লোকেদের বেশ ভালোই সুবিধা হয়েছে, যার যখন মন হলো তখন এসে একবার করে এখানে ঘুরে গেল। আর একদম বাড়ির কাছে, আমাদের বাড়ির একদমই কাছে এই পার্কটা। তো আমি আমার মা বাবাকেও বলি যে তোমরা এখানে এসে চলে আসবে, যখন সময় পাবে চলে আসবে আর কি। তো এরকম বেশ ভালো, চুপচাপ একটু বসলো, কথা বললো, একটু ঘোরাফেরাও করলো। এখানে সকালবেলা মর্নিং ওয়াক করতে লোক আসে, সব প্রচুর লোক মর্নিং ওয়াক করতে আসে, আর বিকেলে তো আসেই। সকালবেলা 7:30 8টার দিক থেকে ওপেন হয়ে যায়, 7:30 7:30-তে 8টা ভুল বললাম, 7টা থেকেই ওপেন হয়ে যায় পার্কটা। তো যারা মর্নিং ওয়াক করে এখানে মর্নিং ওয়াক করতে আসে। তো আমার ছেলে তো বেশ সাইকেল চালাচ্ছে, ওর খুব মজা আসছে। তো অনেক দিন এখানে এসে সাইকেল চালানোটা বন্ধ ছিল, তো সেই জন্য এখন সাইকেল চালাচ্ছে, বেশ ভালো, ওর খুব ভালো লাগছে। ও সাইকেল চালানো হয়ে গেলে আমরা এবার ফুচকা খাবো। অনেকক্ষণ থেকে লোভ সামলে আছি, মানে আর পাচ্ছি না, এবার কখন খাবো খাবো মনটা করছে আর কি। তো বোনকে তাই বলছি আমি চল ফুচকা খাই। তো আমার ছেলে সাইকেল চালানোটা হয়ে যাক, 15 মিনিট চালাবে, তো 15 মিনিটের জন্য 30 টাকা নিয়েছে। তো 15 মিনিটটা কভার হোক, তার একটুখানি বাকি আছে, ও সাইকেল চালানোটা হয়ে গেলে তারপরে আমরা ফুচকা খাবো। সন্ধে হয়ে গেছে, তো সব আলোগুলো জ্বেলে দিয়েছে পার্কে, এবার সমস্ত আলোগুলো সব জ্বলে উঠেছে। তো অলরেডি আমার বোন ফুচকার অর্ডার দিয়ে দিয়েছে, চলুন যাই ফুচকা খাই আগে।
ফুচকাও আছে সাইড দিক দিয়ে, সাইড দিক দিয়ে কর নি, এটুকু আরে নাহলে হবে নি। ঘাম দিচ্ছে। বুঝছে ধর, আমি আমারটা করি।
দেখি সর।
এরকম ধরে
ওই দিকটা গিয়ে দাঁড়া, তোর গায়ে জল পড়বে না।
ফুচকা।
অনেকদিন
ফোনটা সোজা করো মা।
পর খাচ্ছি দেশের ফুচকা, আলু দেওয়া, ছোলা দেওয়া, ভেতরে পুরটা, এত সুন্দর ফুচকা খাচ্ছি। বোম্বেতে এগুলো পাই না, বোম্বেতে সব মিষ্টি ফুচকা, এই যে আলু ছোলা সব দিয়ে। আচ্ছা, ফুচকা খেলাম অনেকদিন পর, ঘেমে চান করে গেছি, প্রচণ্ড গরম আজকে, এক ফোঁটাও গাছের একটা পাতাও পর্যন্ত নড়েনি। এই যে আমার মা, এই যে আপনাদের সাথে পরিচয় করে আমার মা, আমার বোন, এই যে আমার বোন, আর আমার ছেলেকে তো আর কি পরিচয় করাবো, জানেন তো সবাই জানেন আপনার আমার ছেলেকে আপনারা অনেক ব্লগে দেখেছেন আমার, তাই তো? তো এই হচ্ছে আমার ছেলে, নতুন করে আবার একবার পরিচয় করালাম। আর এই যে আমার মা, আমার বোন, বাবা আসেনি, বাবা বাড়িতে আছে। এত গরম লাগছে, মানে ঘেমে একদম নিয়ে চান করে গেছি একবারে। আজকে বলো বিশাল গরম। দেখি ওই দিকটা সাইডটা ঘুরতে যাব, গিয়ে তারপরে বাড়ি যাব আবার।
এই পাশটায় টাকা কত হয়েছে দাদা?
পাপড়ি চাট খাচ্ছে সবাই।
Too good.
বাবু, আমাদের বাবু, আমার ছেলে তো সব খেয়ে ফেলছে। তার দিদা কি খাবে বলুন তো? আমরাই সব খেয়ে ফেলছি। মার জন্য কিনলাম, সব ভাগ আমরাই বসাচ্ছি। তুমি পুরো খাবে না।
আমি খাবোই একটু ঝাল আছে হালকা।
আমাদের ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এবারে এই দিকটায় একটু ঘুরতে এসেছি। তো এই যে গোল গোল ছাতার মতন বইগুলো সব বসার জায়গা, আর এই বড় গোলগুলো যেগুলো হচ্ছে বড় ছাতাগুলো আছে ওগুলো হচ্ছে সব ওখানে ওই কোল্ড ড্রিঙ্কস সব পাওয়া যাচ্ছে। ও পাশে একটা আছে যেটা আগে দেখালাম, আর এই পাশে একটা আছে। তো এগুলোই আর কি। তো এই যে সব বসে আছে দেখছেন, ওখানে সব বসার জায়গা। আর ওগুলো তো ব্যাগ টেক রাখার ওই একটা সিমেন্টের মতন এর বেদি মতন করা আছে, ওখানে ব্যাগ রাখা। আর এদিকটায় পুরো ইয়ে আছে আর কি, ওই বসারই সব। আর ওই পাশের দিকে বাচ্চাদের কিছু খেলার জিনিস আছে, যেমন ওই ঝুলা আছে, তারপর দু তিন রকমের ঝুলা আছে, তারপরে ওই আর এই ব্যাটারিওয়ালা কার আছে, যেটা দিয়ে ব্যাটারি গাড়ি, যেগুলো ওই বাইক কিংবা কার থাকে না বাচ্চাগুলো চড়ে, তো সেরকম কিছু আছে আর কি। এগুলো সব আর কি বাচ্চাদের সব খেলার জিনিস আর কি আছে।
এই যে পুরো লেকটা, লেকের ধারে দাঁড়িয়ে আছে। দেখ, এই যে
একটা গান আছে না, ওই নৌকারি সরকারি তুঝে দিল দেখে মেয়ারি, এইখানে করা উচিত সেই গানের
আমাদের এখানকার পার্কে কাটানোর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো এবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে মানে রাতই হয়ে গেছে। তো এবার আমরা যথারীতি বাড়ির দিকে যাব আর কি। তো এই ছোট্ট ভিডিওটা, ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।